কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গিয়ে রাহাত হঠাৎ একটা হীরা পেয়ে যায়, কিন্তু পরক্ষণেই হীরাটা ফেটে তার চোখে ঢুকে যায়। আর সেই মুহূর্তে সে বুঝতে পারে সে এখন যে কোনো জিনিসের আসল দাম দেখতে পায়। পেছনে তাকিয়ে সে দেখে সাধারণ একটা কাঠের টুকরোর দাম এক মিলিয়ন ডলার। তখনই বস এসে তাকে বলে আজ কাজ শেষ না করলে তাকে চাকরি থেকে বের করে দেবে। রাহাত তখনই জামা খুলে চাকরি ছেড়ে দেয়, কারণ সে দেখে সাইটের ইটগুলো সব নিম্নমানের। প্রমাণ করতে সে নিজের শরীরে একটা ইট মেরে দেখায়। তখনই বস বুঝতে পারে তার কর্মচারীরা চুরি করে নকল ইট দিয়ে বিল্ডিং বানাচ্ছিল। শেষে বস তাকে পদোন্নতি দিয়ে কনস্ট্রাকশন ম্যানেজার বানায়। কাজ শেষে কাঠের টুকরোটা বেচতে বের হলে রাহাত দেখে রাস্তার পাশে একটা ডাস্টবিনের দাম একশো বিশ ডলার। এমনকি রাস্তায় হাঁটা এক নারীর পোশাকের দামও সে চোখে দেখা মাত্র বুঝতে পারে। পরে সে একটা রাস্তার ফুটপাতের দোকানে পুরনো জিনিস দেখছিল। সেখানে মাটিতে রাখা একটি ফুলদানি তার চোখে পড়ে, দাম তিন মিলিয়ন ডলার। দামাদামি করে মাত্র একশো ডলারে সে ফুলদানিটা কিনে নেয়। এরপর সে যায় এক অ্যান্টিকের দোকানে। দোকানের বৃদ্ধ মালিক সাথে সাথে কাঠ আর ফুলদানির বিশেষত্ব বুঝে ফেলে। সে রাহাতকে থামিয়ে বলে বাজারের সর্বোচ্চ দামে সে কিনতে রাজি। কাঠ পরীক্ষা করে সে দাম দেয় দেড় মিলিয়ন ডলার, আর ফুলদানিটা তিন মিলিয়ন ডলারে সে কেনার প্রস্তাব দেয়। এত টাকা হাতে পেয়ে রাহাত বাকরুদ্ধ হয়ে যায়। এত সহজে এত টাকা সে কখনো কল্পনা করেনি। বন্ধুরা, তোমাদের মধ্যে কে হবে আমার পরের গল্পের নায়ক বা নায়িকা? রাহাতের মতোই তোমাদের নাম আসবে ভিডিওতে, কমেন্টে নাম জানাও।